এমন কিছু কিছু দোকান থাকে না, তোমাদের গেলে কিছু বলতে হবে না, তারা এমনি হাতে খাওয়া দিয়ে দেবে। এখন একটু মায়ের জন্য গ্যাসের ইয়ে দেখছি। আজকে গ্রেট ইস্টার্ন এসেছি। লাবু রামু কাকা আজকে পেট ভরিয়ে দিয়েছো তুমি, মন ভরে গেছে আমার। এই যে রামু কাকা স্পেশাল চানা মশলা আর তার সাথে রামু কাকা স্পেশাল চানা মশলা। ও রানাঘাটে চলছে নাকা চেকিং, বাপরে বাপ। মোটামুটি এখন রানাঘাটে নাকা চেকিং চলছে, তাই তো ভাই? কালকে হয়েছিল, কালকে হয়েছিল, এখন ধরপাকড় হবে এখন। এখন এমনি রেড অ্যালার্ট জারি চলছে। এখন একটু মায়ের জন্য গ্যাসের ইয়ে দেখছি। আজকে গ্রেট ইস্টার্ন এসেছি। কারণ ওভেন কি প্রাইস আসবে কি আসবে না, ওর জন্যই দেখছি বটে। দেখা যাক কোনটা নেওয়া যায়। ওগুলো বেশ কুচি না, দু তিন বার্নারে নিয়ে লাভ নেই, এবার নিলে চার বার্নার নিতে হবে। টিভিগুলো কিন্তু হেভি। হ্যাঁ, যদি এখান থেকে আমার টিভি নেওয়া, কিন্তু ফোর বার্নারে একটাই পেয়েছি বস, একটাই। হয়ে যাবে, হয়ে যাবে, বলছে হয়ে যাবে। সন্ধেবেলা পেয়েছে খিদে, কোথায় পাবে শনিবারের জায়গা সম্পূর্ণ নিরামিষ খাবার? এই যে রামু কাকার কাছে। শীতকালে এই রুটির সামনে দাঁড়াতেও মজা লাগে কি কাকা? গরমকালে তুমি মজা পাও না, শীতকালে কিন্তু ভালোই মজা পাও। হ্যাঁ কাকা তো মুখ একদম, হ্যাঁ হাসতে চাইছে কিন্তু হাসতে পারছে না। রামু কাকা স্পেশাল চানা মশলা, ও গন্ধরাজ দিয়ে নাকি? গন্ধরাজ। উম মা বলছে রাত্রিবেলা বাইরে থেকে বাইরে থেকে রুটি নিয়ে আসবে। আমি তোর কলা রামু কাকা আছে, চাপ কি শনিবারে একদম। উফ, আমি একটা একটা করে নিতে পারতাম, ভুল হয়ে গেল, দোকানে নিয়ে জায়গাটা শর্ট হয়ে গেল। এই যে রামু কাকা স্পেশাল চানা মশলা আর তার সাথে কি চাপাটি। আহা, রামু কাকা জিন্দাবাদ। দেখো রামু কাকা নিজেও জানে শনিবারে একবার শুভজিৎ আসবে যদি বাড়িতে থাকে, তাই তো? কারণ এমন কিছু কিছু দোকান থাকে না, তোমাদের গেলে কিছু বলতে হবে না, তারা এমনি হাতে খাওয়া দিয়ে দেবে। এই দোকানের রানাঘাটের মানুষ যারা জানেন তো জানে না, যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, মাঠের পাড়ার গলি থেকে বেরোলেই সামনে। আবার যদি রানাঘাটে তোমরা ইয়ে দেখো, আমাদের পোস্ট অফিস দেখো, পোস্ট বড় পোস্ট অফিস, বড় পোস্ট অফিস থেকে তুমি রথতলার দিকে যেতে হবে, সম্পূর্ণ নিরামিষ খাওয়ার দোকান। এই যে মানুষের মুখটা মনে রাখো, এই মানুষটাকে আর ওই ওই মানুষটা, ওই যে ওই যে ওই সিধা রাস্তা দেখতে পাচ্ছ, এখানে তড়কা পাওয়া যায় নিরামিষ, এখানে চানা মশলা পাওয়া যায় নিরামিষ। এখানে আমার হেভি গরম এটা বাবা। মা বলেছে ডিনার রুটি কিনে নিয়ে আসতে হবে। আমি তোর পাকায় আরেক যদি বাইরে ডিনার করে নি, রাত্রি সন্ধ্যা মানে সাড়ে সাতটা পৌনে আটটা বাজে, এই সময় আমরা ডিনারই করে নিচ্ছি মোটামুটি। হ্যাঁ হ্যাঁ ওই তো। কেমন লাগছে বল? ভালো, দারুণ খেতে না? আমি ভুলভাল দোকানের অ্যাড্রেস কাউকে দিও না, আমি নিজেও খাই না। দোকানটা দেখে মনে হবে ছোটোখাটো দোকান, ভালো লাগছে না, এ না সে না, কিন্তু গুরু ভাই দোকানটার মধ্যে জাদু আছে, মহা জাদু আছে। এটা এমন একটা দোকান যেখানে এসে আমি নির্দ্বিধায় বলতে পারি, কাকা আমার খিদে পেয়েছে, তুমি আমাকে একটা রুটি দাও, একটাই দেওয়া কিন্তু রুটি, না দুটো দিও না কাকা, দুটো দিও না, একটা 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 কাকা, না কাকা, ব্যাস হয়ে গেল, ব্যাস আর কি চাই। পেট একটা খেয়ে পেট ভরে গেল, ওরকম পেট রাখিস কেন ভাই?
কি রে, এইভাবে খাচ্ছিস কেন?
আর এখানকার খাবার খুব গরম দেয়, মানে করা যাচ্ছে না, এতটাই গরম।
ধোয়া তো উঠছে।
মানে শীতকালে তো এমনি ধোয়া ওঠার বেশি কথা, কিন্তু এখানকার খাবার সবসময় এরকম গরম দেয়। আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে। এই স্ট্রিট ফুডে খাওয়ার যে কি মজা, যারা স্ট্রিট ফুডে খায় স্ট্রিট ফুডে খায়, যারা রেস্টুরেন্টে খায় এই মজা পাবে না। স্ট্রিট ফুডে খাওয়ার আলাদাই মজা, আলাদাই। লাভু রামু কাকা আজকে পেট ভরিয়ে দিয়েছো তুমি, মন ভরে গেছে আমার। রামু কাকাকে সবাই ভালোবাসা দাও, আর রামু কাকার দোকানে আবার চলে আসো খাবার দাবার খেতে, হেভি করে হেভি। তারপর একটা সুন্দর টাইম কাটাতে চলে এলাম আমরা আমাদের ফেভারিট জায়গা, কোথায়?
ফেভার সব রানাঘাট।
দারুণ একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। আরে একটু ফোন ফোনটা রাখ বাবা, বাড়িতে তো ফোন ঘাঁটি সবসময়। তারপরে হঠাৎ করেই আমাদের প্ল্যানিং হয়ে গেল কোথাও একটা যাবো, কিন্তু কোথায় যাবো আমরা জানি না। আমরা বেরিয়ে তো পড়ছি, চলো বেরিয়ে পড়ি। এই আছেন, ইনি আছেন, আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখো উফ কি দারুণ লাগছে অন্ধকার রাস্তাটা। পৌঁছে গেলাম আমরা রুফটপ ধাবাতে। বেতোহাডোহরির এই রুফটপ ধাবা কি দারুণ সুন্দর। আমরা একটু ঘুরতে বেরোলাম, আমাদের এই গাড়িটা, এই বাহনটা নিয়ে আমরা চলে এলাম বটে। খুব সুন্দর লাগছে, তাই না বল?
হ্যাঁ।
রুফটপ ধাবার ওপরটাও কিন্তু বেশ সুন্দর, খুবই দারুণ লাগছে, মানে হেভি। ফার্স্ট টাইম এলাম। কি সুন্দর সিঁড়িগুলো, কি সুন্দর গাছের মধ্যে সাজানো, খুব দারুণ। মানুষ কোথায় কখন কিভাবে থাকে আমরা জানতামই না যেটা আসবো, হঠাৎ করে সব চেঞ্জ, হঠাৎ করে প্ল্যানিং না।
একদম।
আর এই ছেলেটা খুব বিস্কুট খেয়েই যাচ্ছে তখন থেকে, একটা বিস্কুট খাতে খেতে আর একটা বিস্কুট নিয়ে ফেলেছে।
খাবি?
সত্যি সৌরভ, খেয়ে তো আমি চাইলেই খাবো।
খাবি?
না তুই খা না, আমি খাচ্ছি।
খা, তুই খা।
না না তুই খা না, আমি খাচ্ছি, আমি খাচ্ছি।
কারোর খাবার নজর দিতে নেই।
না নজর দেবো না তো, আমি নিয়ে নিয়ে নেবো একটা।
নে, তুই দেখাচ্ছিস কেন?
না দেখাবো না তা বলে তুই খাচ্ছিস, একটা শেষ কর তারপর তারটা নিবি। হ্যাঁ প্রত্যেকটা দেখা হয়ে গেল। আচ্ছা এখানে এসে চারজন মানুষের সাথে পরিচয় হলো, আরো মানুষের সাথে পরিচয় হয়েছিল, তারা চলে গেছে। ওখানে জগন্নাথ দা আছে, ওখানে আমাদের সৌরভ দা রয়েছে, রাজু দা আছে, সুরজিৎ দা আছে।
রাজু, সুরজ।
আমাদের সুরজিৎ দা কিন্তু বেসিক্যালি তিনি পুলিশ কর্মরত এবং নাকাশিপাড়াতেই রয়েছে, এবং রাজুদা হচ্ছে রেলে জব করছেন, তাই তো?
এই থানাতে, নাকাশিপাড়া থানায় কর্ম। একদম।
দেখো মানুষের যেখানে মানে মানুষ যে কোনো কাজ করতে পারে, কিন্তু মানুষের কিছু কিছু না মানে কি বলে সুপ্ত ইচ্ছে থাকে, কিন্তু কখনো কখনো সেটা বহিঃপ্রকাশ ঘটে, কখনো কখনো ঘটে না। রাজুদার ঠিক সিমিলারই একটা ব্যাপার আছে। রাজুদা খুব সুন্দর কবিতা পড়তে পারে, একটা কবিতা আমাকে শোনালো, আমি মানে ভাবলাম আমি একা কেন শুনবো, তোমাদেরকে নিয়ে শুনলে কেমন হয়।
মেনলি আমার কবিতাটা যারা ভালোবাসে, ভালোবাসা তো মানুষের সুপ্ত বাসনা, সেই ভালোবাসায়, ভালোবাসাটা এমন একটা জিনিস, মানে যারা প্রথম প্রেম করে তাদের প্রথম প্রেমের হয়তো ধোকা হয়, কিন্তু প্রথম প্রেমের শেকড়টা কোথায় না কোথাও থেকেই যায়। তা ভালোবাসা সাকসেস খুব কম মানুষ, কিন্তু ভালোবেসে ব্যর্থ খুব বেশি মানুষ। একদম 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 ঠিক আছে।
একদম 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 একদম। আর ছেলেরা একটু বেশি ব্যর্থ হয়ে যায় নাকি মনের মতো হয়ে যায়।
তা আমার আজকের যেটা কবিতা সেটা হচ্ছে প্রেম নিয়ে যদি কোনো কবিতা হয়, কারণ প্রেম নিয়ে কবিতা আমি লিখতে পারবো, কারণ প্রেম হচ্ছে আমার বুকের একটা বড় ব্যথা, আমি বাঁধ ভাঙা দুঃখের কবি।
ছেলেরাই ব্যর্থ। প্রেম ভালোবাসা এমন একটা জিনিস, সমুদ্রের ঢেউকেও হার মানায়, তাই তো?
আমি আলাদা করে আলাদা করে দাদার
হ্যাঁ, প্রেম ভালো।
আলাদা আলাদা করে আমি দাদার একটা পার্ট ছেড়েছি, তোমাদের কেমন লাগলো একটু জানিও। আগে আগের ভিডিওতে কিন্তু রয়েছে, যদি যারা দেখোনি তারা প্লিজ দেখে নাও। অসাধারণ রাজুদা, দারুণ দারুণ দারুণ।